ওরে জীবন রে, কাঁচা বাচ্চার খাট পালং করে, আরে ওরে জীবন সঙ্গে সুগিনা করি। মুসলমান কয় আল্লাহ আল্লাহ, হিন্দু বলবে হরি জীবন রে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও সেই মফিজের কাছে চলে আসলাম। মফিজ আবারও আরো একটি গান বলবে, সেই গানটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এখানে ক্যামেরাটা ঘুরান, দেখেন এখানে অনেক মানুষ এসেছে এই মফিজের গান শোনার জন্য। তাহলে আমরা লেট না করে এই মফিজের সেই গানটি শুনাইতে চাই আপনাদেরকে। শুরু করেন।
আরে ও জীবন রে, জীবন সাহিরা যাস না মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে। তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে। আরে ও জীবন রে, জীবন ছাইরা যাস না মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে।
জীবন
আরে ও জীবন রে, আরে কাঞ্চা বাসের খাট পালং করি, আরে ওরে জীবন সঙ্গে সঙ্গে না করি। মুসলমান কয় আল্লাহ আল্লাহ, হিন্দু বলবে হরি জীবন রে। ওরে জীবন রে, কাঞ্চা বাসের খাট পালং করি, আরে ওরে জীবন সঙ্গে সঙ্গে না করি। মুসলমান কয় আল্লাহ আল্লাহ, হিন্দু বলবে হরি জীবন রে। আরে ও জীবন রে, জীবন ছাইরা যাস না মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে। ওরে জীবন রে, কত পাতার পানি যেমন রে, আরে ওরে জীবন পরত টলমল টলমল করে, তুই মফি ছাড়িয়া গেলে আমার দেহ আমার তৈলা পরে রে। আরে ও জীবন রে, জীবন ছাইরা যাস না মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আলঙ্গ ভাই আদর করবে কে আমার রে। সুমন ভাই, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে। আরে ও জীবন রে, জীবন ছাইরা যাস না মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে। আরে ও জীবন রে, ভাই বলা বাতিজা বল রে, আরে ও রে জীবন বেসাতের হয় ভাগ্যে। আরে ও জীবন রে, আরে মাই কান্দে মইরা গেছে রে, আরে ওরে জীবন বইনে কান্দে ভাই, ঘরের রমণী কান্দে কার সবাই দাঁড়াই জীবন রে।
ওহো
আরে ও জীবন রে জীবন ছাইরা যাইস না মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে।
ওহো
আরে ও জীবন রে, কুমার বাড়ির মাইটা হারি রে, হারে ওরে জীবন বাংলে নেয় না জোড়া, দুষ্টু গোপাল মইরা গেছে চিতাই দিব পুরা জীবন রে। আরে ও জীবন রে জীবন ছাইরা যাস না মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে, তুই জীবন ছাড়িয়া গেলে দেহ আমার তৈলা পরে রে।
ওহো জীবন রে, ওহো ওহো।